সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ্ তিনি সম্ভবত মার্চে পশ্চিমবঙ্গ সফরে আসছেন সম্ভবত, এবং তার আসার আগেই বঙ্গ বিজেপির নতুন রাজ্য সভাপতি কিন্তু হয়ে যাবে। নতুন রাজ্য সভাপতির সঙ্গে অমিত শাহ্ বৈঠক করবেন। দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনের যে দিশা, কৌশল তিনি স্থির করে দেবেন, প্রচার কৌশল তিনি স্থির করে দেবেন। কিন্তু এখানে যেটা প্রশ্ন যে দু হাজার ছাব্বিশকে কেন্দ্র করে বিজেপির যিনি নতুন রাজ্য সভাপতি হবেন, কে সেই নতুন রাজ্য সভাপতি, কার হওয়ার সম্ভাবনা? কারণ সুকান্ত মজুমদার এই মুহূর্তে তিনি কেন্দ্রীয় মন্ত্রী এবং রাজ্য সভাপতি, তার রাজ্য সভাপতি থাকার সম্ভাবনা কিন্তু খুব কম। সেক্ষেত্রে নতুন সভাপতি আসবে, নতুন সভাপতির সঙ্গেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি মিটিং করবেন, তিনি দু হাজার ছাব্বিশ সালের প্রচার কৌশল বলে দেবেন নতুন সভাপতি সহ অন্যান্য বঙ্গ বিজেপির টিমকে, তাদের কিভাবে দু হাজার ছাব্বিশের নির্বাচনে জিততে হবে, কিভাবে সংগঠনকে শক্তিশালী করতে হবে, তার দিশা তিনি নতুন সভাপতিকেই দেবেন। কিন্তু সেক্ষেত্রে প্রশ্ন হলো, নতুন সভাপতি কে হতে পারেন? যতটা জানা যাচ্ছে যে নতুন সভাপতি নেতৃত্বেই আগামী বিধানসভা নির্বাচনে যাবে বঙ্গ বিজেপি। সেক্ষেত্রে বিজেপির মানে রাজ্য বিজেপির সভাপতি কে হতে চলেছেন এটা নিয়ে বিশাল একটা বিতর্ক সৃষ্টি হয়েছে। বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার গোষ্ঠীর পছন্দের ব্যক্তি হলেন সাংসদ জ্যোতির্ময় মাহাতো। জ্যোতির্ময় মাহাতোকে চাচ্ছেন সুকান্ত মজুমদারের যে গোষ্ঠী। আবার বিজেপির আরেকটি সূত্র বলছে যে লড়াইয়ে সরাসরি শুভেন্দু অধিকারীও রয়েছেন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও রাজ্য সভাপতি হতে পারেন, তিনিও কিন্তু এই লড়াইয়ে রয়েছেন। কিন্তু শুভেন্দুর ক্ষেত্রে যেটা মূল সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে তিনি যেহেতু প্রথম থেকে বিজেপি করেননি, তিনি আরএসএস এর তেমন ঘনিষ্ঠ নন, মানে এই মুহূর্তে হয়তো ঘনিষ্ঠ, কিন্তু আরএসএস এর ছত্রছায়ায় তিনি দলের মধ্যে বড় হননি, তিনি তৃণমূল করতেন, তৃণমূলে থাকাকালীন তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ রয়েছে। এটাই কিন্তু শুভেন্দুবাবুর জন্য নেগেটিভ হয়ে যাচ্ছে যে যেহেতু তিনি প্রথম থেকেই যে আরএসএস ঘরানা তা কিন্তু নন, তিনি তৃণমূল করেছেন, তার বিরুদ্ধে কিছু অভিযোগ রয়েছে, দুর্নীতির অভিযোগ রয়েছে। সেক্ষেত্রে শুভেন্দুবাবু কিন্তু লড়াইয়ে রয়েছেন, সেক্ষেত্রে তা তিনিও হয়ে যেতে পারেন, কিন্তু তার সম্পর্কে কিছু নেগেটিভ কথাও চলে আসছে যে শেষমেশ আরএসএস তাকে আবার পছন্দ করবে কিনা, মানে আরএসএস এর একটা আপত্তি আছে কিনা, সেরকম একটা কথা কিন্তু ভেসে উঠছে। তবে আরেকটি সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে আরএসএস এর পছন্দের ব্যক্তি হচ্ছেন রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। এক নম্বরে শমীক ভট্টাচার্য, দ্বিতীয় হচ্ছেন বিজেপির প্রাক্তন সভাপতি, রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। কিন্তু সব মিলিয়ে এগিয়ে আছেন কিন্তু শমীক ভট্টাচার্য। তবে যদি বলেন কে হতে পারে, আমার যেটা ধারণা, প্রথমত শুভেন্দু অধিকারী হতে পারেন, আর না হলে শমীক ভট্টাচার্য। এই দুটো নামের মধ্যে যে কোনো একটা কিন্তু হওয়ার সম্ভাবনা, কারণ আরএসএস এর পছন্দ শমীক ভট্টাচার্যকে, আবার এই শমীক ভট্টাচার্য কিন্তু আবার শুভেন্দু অধিকারীর খুব ঘনিষ্ঠ, শুভেন্দু অধিকারীরও পছন্দের ব্যক্তি। তাই শুভেন্দু অধিকারী নিজে যদি না হতে পারেন, সেক্ষেত্রে কিন্তু শমীক ভট্টাচার্যের নাম কিন্তু শুভেন্দু অধিকারী সমর্থন করবেন এবং প্রস্তাবও করতে পারেন। কারণ এর আগে কিন্তু কানাঘুষো শোনা গিয়েছিল যে শুভেন্দুবাবু চাইছেন নিজে যদি না হতে পারেন বা তিনি না হতে চান, সেক্ষেত্রে শমীক ভট্টাচার্যের নামই কিন্তু তিনি প্রস্তাব করবেন বা সমর্থন করবেন। অন্যদিকে দিলীপ ঘোষের নামে আবার মানে শুভেন্দু অধিকার অধিকারী গোষ্ঠী, সুকান্ত মজুমদার গোষ্ঠী, এদের আবার কিন্তু আপত্তি রয়েছে, মানে দিলীপ ঘোষ সভাপতি হওয়ার ব্যাপারে। তাহলে দিলীপ ঘোষের সভাপতি হওয়ার সম্ভাবনা তেমনই নেই, তেমন নেই। আরএসএস চাইছে, আরএসএস আপত্তি নেই, আরএসএস পছন্দের ব্যক্তি হচ্ছেন দিলীপ ঘোষ, যেহেতু তিনি আরএসএস ঘরানাই বড় হয়েছেন, আরএসএস থেকেই তিনি উঠে এসেছেন। কিন্তু শুভেন্দুবাবু চাইছেন, তার গোষ্ঠী চাইছে না, সুকান্ত মজুমদারের গোষ্ঠী চাইছে না, সেক্ষেত্রে কিন্তু তার হওয়ার সম্ভাবনা খুব কম। তাহলে এক্ষেত্রে যে নাম দুটি সবচাইতে বেশি জনমনে আলোচনায় চর্চায় চলে আসছে, শুভেন্দু অধিকারী, যেহেতু তিনি একেবারে এই মুহূর্তে বিরোধী দলনেতা হিসেবে রাজ্যব্যাপী চষে বেড়াচ্ছেন, একজন লড়াকু নেতা, তৃণমূলের সঙ্গে চোখে চোখ রেখে একেবারে কথা বলতে পারেন, কর্মীদের বিপদে আপদে তিনি পৌঁছে যাচ্ছেন। বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপরে অন্যায় অত্যাচারের যে বিভিন্ন রকম খবর আমরা পাচ্ছি, তার বিরুদ্ধে একেবারে প্রথম থেকেই প্রতিবাদে যিনি সামিল হয়েছেন বা প্রতিবাদ করেছেন, প্রতিবাদের মুখ হয়ে উঠেছেন পশ্চিমবঙ্গ থেকে, তিনি হলেন শুভেন্দু অধিকারী। এবং কর্মীরা যেখানেই আক্রান্ত হচ্ছেন, যেখানেই বিপদে আপদে পড়ছেন, সেখানে পৌঁছে যাচ্ছেন কে? শুভেন্দু অধিকারী। তাই তার কেন্দ্রীয় নেতৃত্বের দিক থেকেও তার নামে খুব একটা আপত্তি হওয়ার কথা নয়। কর্মীদের মহলেও তার একটা বিশাল জনপ্রিয়তা রয়েছে, যদিও তারও কিছু বিরোধী গোষ্ঠী রয়েছে যারা চান না যে শুভেন্দু অধিকারী তার হাতে রাজ্য সভাপতির পাওয়ার চলে আসুক, কারণ এই মুহূর্তে যিনি রাজ্য সভাপতি হবেন সম্ভবত আগামী বিধানসভা নির্বাচনে তিনিই কিন্তু বিজেপির মুখ্যমন্ত্রী মুখ ধরে নেওয়া হবে।
অপরদিকে শমীক ভট্টাচার্য, যিনি বিজেপি রাজ্যসভার সভাপতি, দীর্ঘদিন বিজেপি করে আসছেন, সুবক্তা, তিনি দারুণ বলতে পারেন, কর্মী মহলে তার একটা জনপ্রিয়তা রয়েছে, তার স্ট্রং পয়েন্ট কিন্তু হচ্ছে তিনি সুবক্তা এবং একজন ভদ্র মানুষ, কেন্দ্রীয় নেতৃত্বের পছন্দের ব্যক্তি, দীর্ঘদিন ধরে বিজেপি করে আসছেন। রাজ্যেও শমীক ভট্টাচার্যের তেমন বিরোধী মানে আছেন বলে খুব একটা কিন্তু জানা যায় না যে না শমীক ভট্টাচার্যের বিরোধী এরা, এরকম নাম কিন্তু তেমন শোনা যায় না। সব মিলিয়ে যদি আমরা ধরি শমীক ভট্টাচার্য বা শুভেন্দু অধিকারী, এর মধ্যেই কিন্তু কেউ এই মার্চ মাসেই বিজেপি রাজ্য সভাপতির দায়িত্ব পাবেন সম্ভবত, এবং তার নেতৃত্বেই আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপি ঝাঁপিয়ে পড়বে, ভোট বৈতরণী পার হওয়ার চেষ্টা করবে। সম্মানিত দর্শক, আপনাদের এ বিষয়ে কি মন্তব্য আছে, কি মনে করেন? যদি আপনি বিজেপির সমর্থক হয়ে থাকেন তাহলে কাকে সভাপতি হিসেবে চাইছেন, বা আপনি যদি বিজেপির সমর্থক নাও হয়ে থাকেন আপনার কি মনে হয় কাকে বিজেপির সভাপতি করলে বিজেপির এই মুহূর্তে লাভ হবে, বা বিজেপির কি করা উচিত? আপনার যে কোনো মন্তব্য অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।